গাইস টুপি পরিয়ে রেখে দিয়েছে। তোকে কি পড়াচ্ছে জানিস তো? টুপি পড়াচ্ছে তোকে, টুপি পরিয়ে টাকা নিচ্ছে।
স্ক্যাম আমাদের পেছন ছাড়ছে না। এত বড় মলে 31,000 টাকা স্ক্যাম, এত টাকা দিয়ে যদি স্ক্যাম হয়, বাজে কিছু হয়, তাও আবার চুলের ওপর, তাহলে কার না খারাপ লাগে তোমরাই বলো। তো হ্যালো এভরিওয়ান, এখন আমি দেখতে পাচ্ছ পেছনে আছে আমাদের আভনি মল। এখানে আমি এখন ঘুরতে এসেছি। এখান থেকে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি, দেখতে থাকো যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, অনেক মজা করবো আমরা ভেতরে গিয়ে। সো আমি কিন্তু একা আসিনি, আমার সাথে এসেছি আমার অনেক দিনের বন্ধু, অনেক বছরের অনেক পুরনো বন্ধু।
অনেক দিনের, অনেক বছরের, অনেক মাসের, অনেক মানে এতদিন ধরে দেখতে পাইনি তার জন্য বলছিস নাকি?
বলো। হ্যাঁ, এই মালটা এতদিন বাড়িতে ছিল না, বাড়ি ছেড়ে পালিয়ে গেছিলো। বলবো কেন পালিয়ে গেছিল?
না, অত বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, আর এটা প্রাইভেট কথা, যাই হোক।
হ্যাঁ,
তো এখন আমরা যেতে চলেছি মলের ভেতরে। কোথা দিয়ে ঢুকবো আমরা মলে? ওই দেখো সেকেন্ড ব্রিজ, কি দারুণ লাগছে না আজকের ওয়েদারটা। তো গাইস আমি তোমাদের বলেই দিচ্ছি আমি কেন এসেছি মলেতে। তো আমি না এসেছি কিছু একটু স্যালনে যাব বলে, কিছু করাবো বলে, কারণ আমার অনেক দিনের ইচ্ছে একটু ভালো করে ট্রিটমেন্ট মিটমেন্ট করাবো, একটু রিল্যাক্স করবো শুয়ে শুয়ে এসির মধ্যে কেউ আমার মাথায় শ্যাম্পু করিয়ে দেবে, জন্য আমি এসেছি। আর আমি কোনো একটু ভালো জায়গা দিয়ে করাতে চাইছিলাম, কারণ চুলের ব্যাপার না, তোমরা দেখতেই পাচ্ছ আমার চুল না অতটাও স্ট্রং নয়, আমার পাতলা চুল আমার, তো আমি চাই না কোনো এমন কিছু প্রোডাক্ট ইউজ কেউ করুক
যাতে আমার চুলটা আরও খারাপ হয়ে যায়, তাই জন্য আমি বেশি টাকা দিয়ে এই মলে করাবোই ডিসাইড করেছি।
তো এখন আমরা দোকান খুঁজছি। আমি তোকে বলছি তো লরিয়ালে চল, আমি বলছি চল, শ্যুট করে না ওখানে লরিয়াল, মানে লরিয়াল দিয়েই শুধু করবে তার কি মানে আছে।
করে না আমার চুলে।
তো এই দেখো এখন আমরা ঘুরে বেড়াচ্ছি মলের ভেতরে। তো এখন আমরা এসেছি ফুড কোর্টে, কারণ এখানে সৌরভও এসছে, তো সৌরভের সাথে ভাবলাম একবারে মিট করে নিই। ও আমাকে দেখতে পায়নি, বাট আমি ওকে দেখতে পেয়ে গেছি। তুই সব প্লাস্টিক মাস্টিক নিয়ে ঘুরছিস? হ্যাঁ, ওষুধ আছে এর মধ্যে।
হ্যাঁ,
দেখো মলেতে ডাক্তার দেখাতে এসেছিল, তাই তো?
আর মলেতে নাকি পাগল নাকি?
কি খাবার খেলি?
বলবো কেন?
কি চিকেন খেয়েছে?
পোলাও খেয়েছি, পোলাও খেয়েছি, মাছ খেয়েছি।
চিকেন খেয়েছিস?
এখন ঘুরে ঘুরে সব সেলুন দেখছে।
লরিয়ালে যাবো, লরিয়ালটা কোথায়?
লরিয়াল এখানে কোথায়?
লরিয়াল ওইদিকে দেখলাম না, ওইদিকে চল। আমি না ভাবছি একটুখানি আইফোন 15 দেখবো। আয়।
চ চ চ চ, এক্ষুনি চ। এখন কি কিনবি? এদিকে আমি কিছু জিজ্ঞেস করতে।
আমার তো মনে হচ্ছে এখান থেকে নিচে দাম কম।
কে বললো?
আইফোন নাকি স্যামসাং S24 ultra, কোনটা নিলে ভালো হবে জানিও কমেন্টে। মানে কোনটার ক্যামেরা কোয়ালিটি আর স্টোরেজ ভালো সেটা জানিও।
আমাদের সাইজে নিবি?
তো গাইস আমি না জাস্ট দেখতে গেছিলাম, কারণ এমনি দেখতে গেছিলাম, আমার কেনার কোনো প্ল্যান নেই। আর ওরা এমনভাবে বললো না, আমার না এত খারাপ লাগছে যে আমি না কিনে বেরিয়ে গেলাম। বেচারা কত এফর্ট দিয়ে আমাকে এ করলো, মানে কি বলবো।
হ্যালো ম্যাম, আমি আপনার ভিডিও দেখি, আপনাকে খুব ভালো লাগে।
ওই
বুঝতে পারিনি, ধর এটা। ও thank you ma'am, বলার দরকার নেই, ভয় লেগে গেছে যে কি আমাকে ডাকছে।
ভালো লাগলো। ম্যাম ফটো তুলবো আপনার সাথে, ম্যাম বলতে হবে না আমাকে।
12 seconds later.
আমি আর সাথী দুজনেই না ভেবেছিলাম পুজোর সময় একটু চুলটা হাইলাইট করবো, বাট আমার হেয়ারের কন্ডিশন দেখে বলে যে আমার চুলে হাইলাইটের থেকে বেশি বোটক্সটা করা দরকার। এবার উনি বলেন যে তুমি বোটক্সের পরে হাইলাইট করতে পারবে, তাই জন্য আমি কালার দেখছিলাম যে কী কালার করলে ভালো হয়। বাট বোটক্স আর হাইলাইট দুটো একসাথে করলে বাজেটটা অনেক বেড়ে যাচ্ছিলো, 30,000 টাকার ওপরে হয়ে যাচ্ছিলো। তাই আমি ভাবি যে আমি বোটক্সটা আগে করি, তারপরে পরে হাইলাইট করে নেবো। তো সাথী হাইলাইট করবে ডিসাইড করে, ওই জন্য আমি ওকে কালার চুজ করে দিচ্ছিলাম যেটা ওর চুলে ভালো লাগবে।
তাহলে ফাইনাল কি হলো?
আমি ভেবেছি বোটক্স করাবো।
A few moments later.
তো এখন আমার এখানে শ্যাম্পু হবে।
আমার শ্যাম্পুটা অনেকক্ষণ ধরে হচ্ছিলো আর এইভাবে শুয়ে শুয়ে আমার পুরো গলার পেছনটা ব্যথা হয়ে গেছিলো।
আমার না ঘাড়ের এখানগুলো ব্যথা হয়ে গেছে শুয়ে শুয়ে। আমি ভাবছি ভুলে গেছে মনে হয় আমাকে শ্যাম্পু রেখে দিয়ে।
আর এখন আমার চুলে একটা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করা হচ্ছে। ওই যে সৌরভ পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভিডিও তুলে দিচ্ছে।
সৌরভ দাঁড়িয়ে আছে এখানে, এসে পাহারা দিচ্ছে আমাকে। যে ওকে বলেছে আমার ভিডিও করে দিবি, ভিডিওর দায়িত্বটা নিয়েছে আমার।
গাইস টুপি পরিয়ে রেখে দিয়েছে। তোকে কি পড়াচ্ছে জানিস তো? টুপি পড়াচ্ছে।
পা হাত পা ব্যথা করছে, কিছু খাবার এনে দেবে?
তোকে টুপি পরিয়ে টাকা নিচ্ছে। তোকে সেই কিরকম লাগছে বলতো, সে হসপিটালে সেই অপারেশন করতে নিয়ে যায় না যেরকম, চেয়ারে ঠিক করে বসতে পারিস না।
No, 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 no.
আমার নিজেরও ফিল হচ্ছে যেন আমি ওটিতে যাচ্ছি, অপারেশন হবে এক্ষুনি, পেট মেট কেটে।
আমি তাহলে একটু যাই, রিল্যাক্স হয়ে আসি।
খাবার এনে না, সত্যি খিদে পেয়েছে সৌরভ,
আচ্ছা আমি ওইদিকে যাচ্ছি বাইরে, ঠিক আছে?
খিদে পেয়েছে আমার সত্যি।
আমি ঘুরে আসছি, কিছু নিয়ে আসছি, ঠিক আছে? সো গাইজ অঙ্কিতা এখন সেলুনেই আছে। আমি ওখানে বোর হয়ে যাচ্ছিলাম, কোমর ফোমর ব্যথা হয়ে যাচ্ছিলো, ঠিক আছে? আমি চলে এসেছি। সো গাইজ তোমাদের বলি, অঙ্কিতা প্রায় কত টাকা দিয়ে ও সেলুনের বোটক্স ট্রিটমেন্টটা করাচ্ছে, প্রায় 16-17 হাজার টাকা দিয়ে। আমি শুধু শুনেই হা হয়ে গেছে। আমি ভাবছি এত টাকা দিয়ে তুই একটা চুলের ট্রিটমেন্ট করাচ্ছিস, তুই কি পাগল? সো যাই হোক, আমি ওই জন্য চলে এসেছি। বোর হয়ে ভালো লাগছিলো না, আমার কোমর ফোমর ব্যথা হয়ে যাচ্ছিলো। এখন ওরা জানে না, ও বললো আমাকে কিছু কিনে আনতে, খেয়ে খাবে, কিন্তু আমি এখন গিয়ে রিল্যাক্স করবো একটু নিচে, ও একটু ম্যাসাজ নেবো, ঠিক আছে? শরীরটা একদম ভালো লাগছে না আমার, জিম করে করে তো শরীর পুরো ব্যথা। সো গাইজ আমি এখন 20 মিনিট বসে থাকবো।
No, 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 no.
গাইস সেই মজা, সেই মজা। তো পুরো শুয়ে আছি, পুরো পয়সা উসুল, যেন কি মেসেজ করে দিচ্ছে আমার। গাইস 200 টাকায় 20 মিনিট আমি ম্যাসাজ করলাম, তো মারাত্মক লাগলো ম্যাসাজারটা। যখন ভিডিওটা দেখবে অঙ্কিতা কি ভাববে যে আমি কি ওখানে চিল করছিলাম, ও ওখানে বসে বসে বোর হচ্ছে।
6.5 hours later.
তো ফাইনালি আমার পুরো হেয়ারের লুক দেখতে পাচ্ছ তোমরা, এখনো কমপ্লিট হয়নি, এখনো কালকে আসতে হবে। এখন প্রোডাক্ট অ্যাপ্লাই করা আছে এর মধ্যে। আর আমাকে প্লিজ, আমি তোকে আরে 1 ঘন্টা লাগবে, কালকে 1 ঘন্টা লাগবে, আর প্লিজ।
আমি আসবো না, আমি আসবোই না, আমি নো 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 নো
আর কেমন লাগছে জানি। বেচারা সৌরভকে নিয়ে এসে বেচারা কখন ধরে বসে আছে। দাঁড়া দাঁড়া পেমেন্ট করবো, দাঁড়া। আমাদের স্যালন পুরো ফাঁকা হয়ে গেছে, আমরাই খালি আছি ভাই।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো আমাদের হয়ে গেছে, প্রোডাক্ট নিয়ে নিয়েছি। কোথা থেকে কি হয়ে গেল বুঝতে পারলাম না গাইস, কারণ আমাদের বললো 12,000-এ হয়ে যাবে, 12,000 13,000-এর মধ্যে হয়ে যাবে, 18,000।
দিলে ঠিক হবে।
আমি যদি গরিব হতাম, আমার ব্যাংকে আমি 12,000 টাকাই নিয়ে এসেছি যে হ্যাঁ ঠিক আছে 12,000 টাকা।
তুই তো বিশাল বড় লোক, তোর কাছে
না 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 না, আমি বলছি শোন, যদি আমি 12,000 টাকার এক টাকাও বেশি না আনতাম আমি তখন কি করতাম? মেয়েটা প্রথমে এরকমই বললো তো 15,000 দাঁড়িয়ে বলছে মোট 15,000 মতন হবে, ঠিক আছে।
মোট 15,000-এর মতো হবে তো।
18,000 আমার মিনি হার্ট অ্যাটাক এলো জাস্ট, আমি সিরিয়াসলি বলছি, কিছুক্ষণের জন্য না, আমার এখনো হচ্ছে mini heart attack.
মানে কিছুক্ষণের জন্য এলো, তারপরে ঠিক হয়ে গেল।
Day 2.
আজকে হলো নেক্সট দিন, আর এখন আমি যাচ্ছি আবার স্যালনে। আমার সাথে আছে সাথী। এখন আমার তো সব ঠিক আছে, আমার তো চুল ধোবে, বাট সাথীর চুলটা ওর কালারটা ভালো করেনি, ঠিক আছে তোমরা দেখলেই বুঝতে পারবে, কিছু কিছু জায়গায় হয়নি,
এদিকটা লাল হয়ে গেছে, এদিকটা কমলা হয়ে গেছে, মাঝখানে
তো ওর পছন্দ হয়নি। অনেক কষ্টের পর আমরা চলে এসেছি মলে, অ্যান্ড যাবো, যদি আমাদের তাড়াতাড়ি হয়ে যায় তাহলে একটু ঘুরে দেখবো হ্যাঁ মলগুলোর ভেতরে কীরকম কালেকশন আছে পুজোর।
এই যে এটা হচ্ছে আমাদের স্যালনটা।
তো এখন আমি চলে এসেছি ভেতরে, আর এখন আমার চুলটা ওয়াশ হবে, তারপরে আমি চুলটা না কাটবো, একটু কাট করবো। অ্যান্ড এখানে এখন সাথীর সাথে কথা হচ্ছে ওর হেয়ারের প্রবলেমের জন্য, আর দেখি কি হয়, তারপর তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি।
বললেন যে উনি কাউন্টারে কথা বলতে যাচ্ছেন, এসে তারপর আমাকে বললেন।
ওর করে দেবে বলেছে, কোনো প্রবলেম হয়নি। এখানে কালার চুজ করছে, আর আমি এখনো বসে আছি, কারণ ওর হয়ে গেলে তারপরে আমার হবে।
তো আমার কমপ্লিট হয়ে গেছে সব, সাথীর বাকি আছে, তো আমি এই জন্য এখানে বসে আছি। আর এই ব্যাকগ্রাউন্ডটা আমার এত ভালো লাগছে না, কি দারুণ রেড রোজ। তো এই স্টোরে এসে একটুখানি ঘুরে বেড়াচ্ছি, বাট এই বোতলটার প্রতি আমার দিল এসে গেছে, তাই আমি এটা ভেবেছি নিয়ে নেবো। কি সুন্দর কিউট কিউট পুতুল দেখো, ওপরেরটা কি দারুণ না ওটা। তো আমার এই দুটো জিনিস পছন্দ হয়েছে, আমি এই দুটো ভাবছি নিয়ে নিচ্ছি। এই দেখো আমাকে ফ্রিতে একটা এরকম ব্যাগ দিয়েছে। আমি বলছি 10 টাকা দিয়ে আমার ব্যাগ কেনার টাকা দিই, ওই জন্য এরকম একটা ব্যাগ দিয়ে দিয়েছে, আর ওটা নিয়ে আমি হাতে করে এইভাবে যাচ্ছি। তো এখানে এসেছিলাম, এখানে এসে আমাদের এই ড্রেসটা, এই একটা টপ পছন্দ হয়েছে, এটা নেব।
2,000 years later.
Scam আমাদের পেছন ছাড়ছে না, এত বড় মলে 31,000 টাকা স্ক্যাম, আমি ভাবতে পারিনি এরকম কিছু হবে বলে।
আবার এত বড় একটা মলে,
ওকে,
কম এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও লোকে যেহেতু পার্লার টার্লার ঘুরে বসে, তো চুলমুল পুড়ে যাওয়ার ভয়, তাই জন্য একটু প্রফেশনাল হিসেবে এক জায়গায় আসা, তাই না?
টাকা দিয়ে, এত টাকা দিয়ে যদি স্ক্যাম হয়, বাজে কিছু হয়, তাও আবার চুলের ওপর, তাহলে কার না খারাপ লাগে তোমরাই বলো।
এবার তোমাদের বলছি এই কথাগুলো বলার কারণ।
প্রথমত ও ওর এক্সপিরিয়েন্সটা শেয়ার করুক, তারপরে আমি আমার কথাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে তুই বলে দে।
তো আমি যার কাছে করিয়েছিলাম বোটক্সটা, তো ওনাকে আমি প্রথমে জিজ্ঞেস করি এরকম এরকম ব্যাপার, আমি এরকম হাইলাইট করতে চাই, কত কি প্রাইস হতে পারে।
নাম্বারটা হোয়াটসঅ্যাপে ছিল, ও হোয়াটসঅ্যাপে কনভারসেশন করেছে যে আমি হাইলাইট করাবো, তো এখন কি অফার টফার আছে বা কত কি থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
তো উনি আমাদের এই ছবিটা দেয় যে এই অফারটা এখন চলছে।
স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা দেখো এই চ্যাটটা, তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ, তো অনেকদিন ধরে প্ল্যানিং করে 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 টাকা জমিয়ে ওনার কাছে গেছিলাম যে দেখুন আমার ফার্স্ট কনসার্নটা ওইটাই হচ্ছে গ্রে হেয়ারে, তো এটাকে লোকানোর জন্য কি ওটাকে পুরো কালার করতে হবে নাকি হাইলাইটও এটা হয়ে যেতে পারে। তো উনি বলেন ঠিক আছে হাইলাইটও হতে পারে, তুমি এই এই করো, তুমি কি কালার করবে বলো। আমি বলেছিলাম যে নো ব্লিচিং কোনো কালার সাজেস্ট করতে, যেহেতু আমার চুলের অবস্থা খুব খারাপ ছিল, মানে তো এটা করো।
তোমরা তো দেখেছিলে যে আমাদের একটা বোর্ড, কি বলে ওটাকে, একটা বোর্ড মতন দিয়ে দিয়েছিল, ওখানে চুলের কালার গুলো ছিল, আমরা চুজ করেছিলাম।
বডি দিয়েছিল নিশ্চয়ই, সেটা আমি চুজ করেছিলাম একটা ডার্কার কালার,
প্রথমেই এটা ছিল আমরা ইয়েলো করবো না হেয়ার, ঠিক আছে, গোল্ডেন টাইপের করবো না।
গোল্ডেন টাইপের যেটা হতো, তো এটা আমি যেটা চেয়েছিলাম সেটা তো হয়নি।
দেখো প্রথমত ওর প্রবলেম যেটা হচ্ছে, 13,000 টাকা দিয়ে ওর চুলটা তোমরা দেখতেই পাচ্ছ কালো টাইপের হয়ে গেছে, ঠিক আছে, পুরো কালো হয়ে গেছে।
হুম,
প্রথমত 13,000 টাকা দিয়ে কেউ চুল কালো করে না, ঠিক আছে। ও করতে চায়নি, হাইলাইট করতে চেয়েছিল।
হ্যাঁ,
এবার আমি তো ওর সাথে, আমি তোর বন্ধু, তো আমি ওকে চিনি, ওর মানে এত দিন ধরে বলছে আমি হাইলাইট করবো, পুজোর সময় হাইলাইট করবো, ওর ইচ্ছাটা আমি দেখেছি না।
হুম,
আমারও খারাপ লাগছে যে বেচারা এত টাকা কষ্ট করে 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 টাকা জমালো চুলের জন্য, আর এইদিকে চুলটা কালো হয়ে গেল, 13,000 টাকা খরচা করে।
এবার আমি গিয়ে ওনাকে যেটা বললাম যে দেখুন ম্যাম, আপনি যদি জানতেন যে হাইলাইট কালারটা আলাদা আর যেটা গ্লোবাল যে কালারটা হয় যেটাতে পুরো ঢেকে আসে যদি আলাদা হয়, তো আপনি সেটা প্রথমে আমাকে সাজেস্ট করতে পারতেন যে ম্যাম আপনি গ্লোবালটাই করিয়ে নিন, আপনার চুলটা যাবে না, বরঞ্চ আপনি একটা হালকা একটা কালার চুজ করুন যেটাতে আপনার সাদা চুলগুলো ঢেকে যাবে। উনি সেটা করেননি, ঠিক আছে, কারণ গ্লোবাল হচ্ছে কম টাকা।
তুই এটা বলিসনি তো তাহলে বুঝতে পারবে না।
তুই শোন, তুই চুপ কর, আমাকে বলতে দে।
না আমাকে বলতে দে। ওর অর্ধেক হাইলাইট করার পর ওকে বলেছে যে তুমি না গ্লোবালটা করিয়ে নাও, না হলে তোমার চুলে বোঝা যাবে গ্রে হেয়ার। এইটা হচ্ছে মেন পয়েন্ট, যে তুমি যখন জানতে যে আমার আমি তো ও প্রথমে গিয়ে বলেছে আমার এখানগুলো আমি ঢাকতে চাই, ওর এরকম করে ওর চুলটাকে এ করেছিল হাইলাইট হাইলাইট হাইলাইট, ঠিক আছে।
পেছন দিকে চুলগুলো যেগুলো বেশি হাইলাইট হয়েছে,
এবার ওকে যখন এসে বলছে
মাঝখান দিয়ে হয়নি, ঠিক আছে। দুজনকে আমি বলেছি দেখুন মাঝখানটা একটু বেশি ফোকাস করবেন, কারণ আমি সিধেটা মাঝখানে কাটি। ওর দুজনেই পুরো কথাটাকে এড়িয়ে গেছে, আমার কালারটা পুরোটা হয়ে গেছে হাইলাইট।
ইগনোর করেছে, ওরা নিজ
তারপর আমাকে এসে বলছে যে তোমার তুই কালারগুলো মানে তোমার সাদা চুলগুলো তো ঢাকবে না, তাও সাদা চুলগুলো ঢাকার জন্য আলাদা করতে হবে, আলাদা চার্জ দিতে হবে।
গ্লোবাল করানোর কথা 7,000 সামথিং দিতে হবে। এবার ওর তখন মাথায় বাজ পড়েছে, আমি বুঝতে পেরেছি, কারণ আমি তো জানি ওর কাছে কত টাকা আছে।
ভাই কেহনা কে চাতে হো।
প্রথমত শ্যাম্পু ট্যাম্পু কিনে 13,000 টাকা ওর হয়ে গেছে, তার উপর 7,000 টাকা কত হচ্ছে।
হ্যাঁ আলাদা না
ও আমার দিকে তাকিয়ে আছে, আমি বলছি না করিস না, হাইলাইট কর বাড়ি চ।
করো। হচ্ছে গ্লোবাল যদি আমার করাতে হতো সেটা আমি অন্য কোনো দোকান থেকে করলে আমাকে সেম রেজাল্টটা আসতো। আমার চুলের লেন্থও যেহেতু দেখতে পাচ্ছ আমি অনেক ছোট করে দিয়েছি, অনেক টাকায় কম হয়ে আসতো। উনিই আমাকে পুরো পুরো হাইলাইটটা সাজেস্ট এর জন্য করেছেন, কারণ হাইলাইটটার দামটা বেশি আর গ্লোবালটার কম ছিল,
This is business.
তাই জন্য উনি আমাকে হাইলাইট করে তারপর আবার গ্লোবাল করাতে চেয়েছেন।
আর একটা কথা তোমাদের বলি, আমাদের যে চার্টটা দিয়েছিল, এই চার্টটা তোমরা দেখতে পাচ্ছ পাশে, এখানে দেখতে পাচ্ছ। তো এই চার্টে যে প্রাইসগুলো ছিল ওই প্রাইসগুলো আমাদের থেকে নেওয়া হয়নি। উনি বলে যে এটা 15ই আগস্টের আগের অফার ছিল, এখন এই অফারটা নেই।
হ্যাঁ
30শে আগস্ট আমাদের কথা হয়েছে। তো তাহলে উনি যখন জানে ওই অফারটা নেই, তাহলে উনি কেন আমাদের এই চার্টটা দেখালো? আমরা তো ওটা দেখিয়ে গেছি না, আমাদের মাইন্ড সেট করে গেছি যে এত টাকা।
হ্যাঁ, ওই ওরকম ভাবে একটা বাজেট নিয়ে আমরা গেছি, তাই না? ওভারঅল এক্সপিরিয়েন্স একদম ফালতু।
আমার
আমার এত আফসোস হচ্ছে আমি এতদিন ধরে এত কিছু ভেবে এতগুলো টাকা জমালাম, ঠিক আছে।
অবভিয়াসলি আফসোস হওয়ার কথা, মানে অনেকদিন ধরে ভাবছে হাইলাইট করবে, পুজোর সময় সবাই করায়, সব মেয়েরাই ইচ্ছা থাকে।
হ্যাঁ,
এবার বলি আমার প্রবলেমটা দেখো, আমার দুদিন হয়েছে বোটক্স করিয়ে এসেছি, তারপরে আমার কুচো চুলগুলো কীরকমভাবে বেরিয়ে আছে, একটা ফ্রিজি টাইপের ব্যাপার হয়ে আছে, যেটা বোটক্স করলে হয় না, পুরো চুলটা স্ট্রেট হয়ে যায়। আমার তো ন্যাচারালি স্ট্রেটই ছিল চুল, তারপরেও আমার এরকম অবস্থা কেন হয়ে আছে বুঝতে পারছি না।
তো
আমি স্যালনের ওই মেয়েটার সাথে কথা বলেছি, উনি আমাকে বলেছে যেতে আবারও। রাগটা আমার এই জন্যই হয়েছে, আমি এত টাকা খরচা করলাম ভালো জায়গা দিয়ে করানোর জন্য, তারপরেও রেজাল্ট দেখো মনের মতন একদমই হলো না।
আমার যা মনে হচ্ছে আমার না এটা 2 মাসও যাবে না, কারণ আমার চুল তো নর্মালি স্ট্রেট ছিল, ন্যাচারাল।
আমার চুল মনে হয় 5-6 মাস ধরে ওয়াশ করার পরে এরকম ছোট ছোট এমন ধরনের চুলগুলো, প্রথমে আমার চুল বেরিয়েছিল, ঠিক আছে, বলবো না যে বেরায়নি, কিন্তু এরম লেভেলের হয়নি।
আমার দুদিনে যাই হোক স্যার, আমাকে বলিস আমার মাথা আরো খারাপ হয়ে যাচ্ছে।
ওটা অনেকবার ওয়াশ করার পরে।
যাই হোক গাইস, এই ব্লগটা এই পর্যন্ত রাখলাম। এই ভিডিওটা দেখে তোমরা কি বুঝলে যে
সব সময় বেশি দামি জিনিসের পেছনে যত যত তুমি ভাবছো যে একটা অনেক হিউজ অ্যামাউন্টে একটা টাকা দিয়ে যাচ্ছি, এ তো সবসময় ভালো এক্সপিরিয়েন্স হবে, তার কোনো মানে নেই।
ব্র্যান্ডের বেশ
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দুজনের এক্সপিরিয়েন্স খুবই খারাপ।
হ্যাঁ।
বাই।